দুই হাজার টাকা দিয়ে শুরু করছিলাম। চার লাখ টাকা ভিসা লাগাইতে লাগে, চার লাখ টাকার মারে বাপ, মাত্র দুই হাজার টাকা দিয়ে শুরু করছি। আজকে দেখেন আমার একটা দোকান হয়ে গেছে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাই তো জানেন আমি বিদেশ ছিলাম তিন বছর, তিন বছর কিন্তু বিদেশ ছিলাম। তো তিন বছর পর যখন বিদেশ থেকে দেশে আসলাম, আমার আরবাব আমাকে ফোন দিল, কিরে সোহেল আসবি না, তোর ভিসা লাগাইতে হইব, টাকা পয়সা ফাড়া। তো আমি আমার আরবাবেরে কইলাম, আরবাব আপনারা আমি টাকা ফাটামু, তারপর আপনি আমার ভিসা লাগাইবেন, সেই খেলা চলবো না। আমাকে যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি ভিসা লাগাবেন, আপনি আমার জন্য টিকিট করে পাঠাবেন। কি বলছি বুঝছেন নি? পকেটের টাকা দিয়ে ভিসা লাগানোর ক্ষমতা আমার নাই। সে আমাকে বলছে ভেবে শুনে দেখ, দেশে কিছু করতে পারবি না। আরে মিয়া এই দেখেন, ভালো করে দেখেন, দুই হাজার টাকা দিয়ে শুরু করছিলাম, চার লাখ টাকা ভিসা লাগাইতে লাগে, চার লাখ টাকার মারে বাপ, মাত্র দুই হাজার টাকা দিয়ে শুরু করছি। আজকে দেখেন আমার একটা দোকান হয়ে গেছে, আজকে আমার একটা দোকান হয়ে গেছে। আর এই দোকান থেকে আমি মনে করেন অফিস টাইমে খুলি, নয়টা বাজে দোকান খুলি, তিনটা বাজে দোকান বন্ধ করে দিই। আর এই দোকান থেকে আমি আর্নিং করি এক হাজার টাকা, ফ্রেশ এক হাজার টাকা ইনকাম করি, আরও হালাল ইনকাম, কারো গোলামি না করে নিজের গোলামি করে এখান থেকে মনে করেন আমি এক হাজার টাকা ইনকাম করি। আর আপনার এখানে আমি তিন বছর ছিলাম, আপনি আমার এক কুত্তার মতো খাটাইছেন, সতেরো ঘন্টা ডিউটি করাইছেন, তারপরে বেতন দিয়েছেন কত? চোদ্দোশো। কি কইছি বুঝছেন নি? সবচাইতে দুঃখ এটাই লাগে, সতেরো ঘন্টা ডিউটি করার পরও আপনি আমার বেতন দিতে চান না। কি কইছি বুঝছেন নি? সব কিছু মনে আছে। তো মনে করেন নিজের বিজনেস স্বাধীন, আমি যদি পাঁচশো টাকা ইনকাম করি কাউকে কফিয়ত দেওয়া লাগে না। যদি শরীর খারাপও লাগে মনে করেন দোকান বন্ধ করে রাখি। আর আপনার দোকানে আমি সতেরো ঘন্টা ডিউটি করছি, আমার এইটা এখনও মনে আছে, আমি তিনবারের ঈদ মানে ছয়টা ঈদ আপনি আমাকে ছয় ঈদে ডিউটি করাইছেন। কি কইছি বুঝুন না? আরও রাখছেন কোথায়? যেই ঘরে মনে করেন গোডন রাখছেন, আপনার দোকানে সাবান রাখছিলেন, ওই ঘরে মনে করেন গরু ছাগলও থাকে না, আপনি আমাকে ওইখানে রাখছিলেন, এসি বন্ধ করে দিছিলেন, তারপরও আপনার ফেরা আমি সহ্য করছিলাম, কারণ আমি চার লক্ষ টাকা খরচ করে বিদেশ গেছি। এখন আমার কাউরে কফিয়ত দেওয়া লাগে না, আমার কোনো ঋণ নাই, কেউ আমার কাছ থেকে এক টাকাও পাইব না। আমার নিজের হালাল টাকা দিয়ে আমি আমার এই বিজনেস শুরু করেছি। দেখেন আমি কি করি, দেখেন এই যে চটপটি বিক্রি করি, এই যে চটপটি এক দেখছি পাকাই আইছি, মনে করেন সকাল পর্যন্ত শেষ। আর এটা হলো মনে করেন ঝালমুড়ির মশলা, আর মনে করেন এটা হলো চানাচুর। আর আমার দোকানের লোকটা একটু দেখেন, এই যে দেখেন আপনার চার লক্ষ টাকা খরচ না করি আমি যে এখানে কি করছি দেখেন, দুই হাজার টাকা দিয়ে আজকে একটা আমার স্বপ্নের দোকান হয়ে গেছে। আপনি ভালো করে দেখেন, চার লক্ষ টাকা খরচ না করে দুই হাজার টাকা দিয়ে শুরু করছি, আজকে আমার দোকানের লুকিং দেখেন। এই যে দেখেন, এই যে আপনি আমার ভিডিও লাইক কইছেন না, এখন আমি ভিডিও বানাই লাইভও করি, কি কইছি বুঝছেন নি? কেউ কিছু কয় না, কারণ এটা আমার, আমি যদি এখান থেকে হালাল ইনকাম করে যদি এক হাজার টাকা ইনকাম করতে পারি, আপনার বিদেশের মায়ের বাপ বিদেশ দেখিতাম। যে পারে সে দেশেও পারে, যে টাকা ইনকাম করতে পারে সে কিন্তু দেশেও পারে। দুই হাজার টাকা দিয়ে শুরু করছিলাম, আজকে এই দোকানটার খরচ কত হয়েছে জানেন? এক লক্ষ বাষট্টি হাজার টাকা। দৈনিক ইনকাম কত জানেন? পাঁচ হাজার টাকা। তার ভিতর দুই হাজার টাকা আমার ফায়দা। তো আপনার বিদেশ না যায় আমার ভালো হনো কি কন? রিজিকের মালিক আল্লাহ। আপনি কর্ম করবেন, হালাল পথে উপার্জন করবেন, রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিব। আপনি কইতেও পারবেন না কয়দিন টিয়া চলিয়ে আইব। কি কইছি বুঝছেন নি? তো আপনারা যারা বিদেশ যাবেন লাই ফালাফালি করতেছেন, ভাই আপনাদের কইয়ের ছোটখাটো একটা বিজনেস করেন।